মাইসে যার কথা আমি বলে কানে কমুনি, আমি বলে ঠসা। বাংলাদেশে কি হইতেছে না হইতেছে আমি সবই জানি। মাইসে নানান তা কথা কয় আমাকে নিয়ে, আমি বলে ঠসা।
তাই বললো কোনো আনতে তো ঘুরবার টুরবার যাইলাম না। দেখি কেরা আছে, কারো তো ঘুরবার যায় নেই। পারবে যায় না। ভাই ভালো আছো?
কইছি খারে হইছি, আমি তো বই হইছি, কর কি আছে?
কথা কইছি না তো, ভালো আছেন? ভালা?
হ্যাঁ হ্যাঁ, বড় জ্বালা আছি। দশে আমার কয় আমি বলে ঠসা, এই জন্য বিরাট জ্বালা আছি।
আরে আইনে তো আসলে কানে শুনুন না। ভাত খাইছেন সকালে ভাত?
হ্যাঁ বাদ দিছি। কেরা কি কইলা কানে নিয়ে নেওয়া হন, ওইলা সব না বাদ দিছি।
আমার কথা কি তোমার কান পর্যন্ত যায় না? তুমি কি কানে শুনো না? কানের ভালা দেখে একটা ডাক্তার দেয়।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গার আক্তার কাহা না, আক্তার কাহাতে প্রতিদিন কথাবার্তা হয়, ভালো মন্দ হয়ে জিজ্ঞেস করি।
আরে আইনে তো আসলে কানে শুনুন না, মানছে তো আইনে এবি বয়রা হয় না।
মিয়া সেদিনকে ছাগল মারিয়া দিছি, সেদিনকে ভরে দিছি, আজকে ভরে দেন রাখবো।
আইনে তো আসলে একটা বয়রা বুঝে গেছিলাম পাগলা সুদা।